আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। যারা এখনও আমার ভিডিওতে লাইক দেন নাই তাদেরকে বলবো আমার ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। যারা নতুন আসছেন তাদেরকে বলবো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপিয়ে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন ভিডিও আপনি দেখতে পারেন। আর শেয়ার বাটনটি চাপিয়ে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, যারা তারা যেন এই ভিডিওগুলো দেখতে পারে। আজকে যে ভিডিও নিয়ে আসলাম, আজকে যে আমল নিয়ে আসলাম, প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, আশেক ও মাশুকের মধ্যে মোহাব্বত সৃষ্টি এবং মিলনের জন্য এই তদবিরটি পরীক্ষিত এবং আশ্চর্য রকমের ফলদায়ক। ইহা চার প্রকারে বা চার নিয়মে করা যায়। প্রথম নিয়ম, এই নকশা কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া ডালিম গাছে ঝুলাইয়া বাঁধিয়া দিবে। বাতাসে যখন এই নকশা নড়া নড়াচড়া করিবে তখন মাসুক মিলিবার জন্য অস্থির হইয়া পাগলের মতো ছুটে আসবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নিয়ম, এই নকশাটি লিখিয়া মাদুলিতে ভরিয়া যে কোনো ময়দানের মধ্যে দাফন করিয়া রাখিবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে কিছুদিনের ভিতরেই মহব্বত হইয়া ওই মাসুক আপনার কাছে ছুটে আসবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নিয়ম, এই নকশা লিখিয়া গমের আটার দ্বারা রুটি বানাইয়া অথবা গোল গোল গুলি বানাইয়া কিছুদিনের মধ্যে সকালবেলা নদী নদীতে বা সমুদ্রে নিক্ষেপ করিবে। আল্লাহর রহমতে মাসুক মিলিবার জন্য পাগল হইয়া যাইবে এবং তাহাকে পাইবে। চতুর্থ নিয়ম, এই নকশা লিখিয়া সলিতা বানাইয়া একুশ দিন পর্যন্ত জ্বালাইবে। সলিতার মুখ মাসুকের বাড়ির দিকে রাখিবে। ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরে মাসুককে লাভ করিবে। নকশার নিচে ফলানের স্থানে মাসুকের নাম, মাসুকের মায়ের নাম এবং ছেলের নাম অথবা মেয়ের নাম লিখিবে।
যদি কোনো ছেলে কোনো মেয়ের মহাব্বতে পড়ে অথবা কোনো মেয়ে কোনো ছেলের মহাব্বতে পড়ে, তা তাহাদের অন্তরে মহাব্বত সৃষ্টি করার জন্য বা ভালোবাসা সৃষ্টি করার জন্য এই তদবিরগুলো খুব পরীক্ষিত, খুব আশ্চর্যজনক এবং ফলদায়ক। এই তদবিরটা চার প্রকারে করা যায়। প্রথম নিয়মটা হলো এই নকশাটা লিখিয়া, নকশাটা আপনাদেরকে দেখাইতেছি, এই যে নকশাটা, এই নকশা প্রথমে প্রথম নিয়ম হলো এই নকশাটা লিখিয়া মাদুলিতে ভরিয়া ডালিম গাছে ঝুলাইয়া দিবে। যখন বাতাস আসবে, বাতাসের সঙ্গে এই মাদুলিটা যখনই নড়াচড়া করবে, তখন ওই মেয়ে অথবা ছেলে পাগলের মতো তার কাছে ছুটে আসবে। দ্বিতীয় নিয়ম হলো এই নকশাটি লিখিয়া মাদুলিতে ভরিয়া যে কোনো ময়দান মাঠে মধ্য দাফন করিয়া দিবে। ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরেই ওই ছেলে অথবা মেয়ে পাগলের মতো তার কাছে ছুটে আসবে। দ্বিতীয় নিয়ম হলো গমের আটারে গোল গোল বানাইয়া, ওই মার্বেলের মতো গোল গোল ছোট ছোট বানাইয়া একুশ দিন এই নকশাটার ভিতরে মোড়া একটা কাগজের টুকরাতে লিখিয়া ওই কাগজের টুকরা মাদুলিতে মোড়াইয়া একুশটা একুশ দিন নদীতে অথবা সমুদ্রে ফালাইবে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওই মেয়ে অথবা ছেলে পাগলের মতো তার নিকট ছুটে আসবে। চতুর্থ নিয়ম হলো এই নকশা সলিতা বানাইয়া একুশ দিন পর্যন্ত একই টাইমে মেয়ে অথবা ছেলের বাড়ির দিকে মুখ করিয়া জ্বালাইবে। ইনশাআল্লাহ ওই মেয়ে অথবা ছেলে অল্প দিনের ভিতরেই পাগলের মতো তাহার কাছে ছুটে আসবে। যদি মেয়ে জ্বালায় তাহলে ওই ছেলে পাগলের মতো মেয়ের কাছে ছুটে আসবে, অথবা ছেলে জ্বালায় ওই মেয়ে ছেলের জন্য পাগলের মতো ওই ছেলের কাছে ছুটে আসবে ইনশাল্লাহ। এটি একটা খুব পরীক্ষিত তদবির।
এই কাজটা যদি কেউ নিজে করতে চায় তাহলে তাহাকে সর্বপ্রথম এই তাবিজের মক্কেল থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার জন্য এই তাবিজের মক্কেলকে সর্বপ্রথম এক হাজার এক টাকা দিয়ে তার থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরে পাক পবিত্র হয়ে নামাজের মসল্লা বিছিয়ে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করার পরে একুশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। একুশ বার দুরূদ শরীফ পাঠ করার পরে এই নকশাটা লিখতে হবে। এই নকশাটা লেখার পরে আবার একচল্লিশ বার আউযু বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা অর্থাৎ নামাজের ভিতরে যে আলহামদু শরীফ পড়া হয় ওই আলহামদু শরীফ পাঠ করতে হবে। তারপরে আবার এগারো বার এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পরে ওই কাগজের টুকরাগুলা ডান হাতের উপরে এভাবে রেখে বাম হাত দিয়ে এভাবে চাপ দিয়ে ধরবে। চাপ দেওয়া ধরার পরে বলবে, দোহাইয়াল আবিয়া, দোহাইয়াল আহমার, দোহাই সমতরাজ, দোহাই জবা, দোহাই বোরকান, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান, দোহাই তোমার পবিত্র কোরআনের, দোহাই ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দোহাই জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমলের বরকতে অমুকের কন্যা অমুককে অথবা অমুকের ছেলে অমুককে আমার সাথে আমার প্রেমে পাগল করিয়া দাও, আমার সাথে মিলাইয়া দাও। এটা বলিয়া ওই কাগজের টুকরার উপরে সাতবার ফু দিবে। ফু দেওয়ার পরে এই চার নিয়মের যে নিয়মই আমল করুক ওই নিয়মটাকে ফলো করে যদি আপনি চতুর্থ চতুর্থ নিয়ম পালন করেন, ওই নকশাগুলা একুশ বার একুশ দিন আপনি জ্বালাইবেন। যখন জ্বালাইবেন তখন মেয়ে হলে ছেলের নাম বলবেন, আর যদি ছেলে হন তাহলে ওই মেয়ের নাম বলবেন। যদি আপনি তিন নম্বর আমল করেন, যদি আপনি তিন নম্বরে আমল করেন তখন আপনি ওই একুশটা কাগজের টুকরাতে লিখে ওই একুশটা গুলি বানিয়ে নদীতে ফেলাইবেন একুশ দিন পর্যন্ত। যখন ফেলাইবেন তখন মেয়ে হলে ছেলের নাম বলবেন আর ছেলে হলে মেয়ের নাম বলবেন। আর যদি দুই নম্বরে দুই নম্বর নিয়ম লেখেন তখন কি করবেন, তখন ময়দানে যখন এটা কাটবেন তখন মেয়ে হলে ছেলের নাম বলবেন আর ছেলে হলে মেয়ের নাম বলবেন। যখন প্রথম নকশা প্রথম নিয়ম লেখেন তখন ডালিম গাছে যখন বাঁধবেন তখন বাঁধার সময় বাঁধার সময় মেয়ে হলে ছেলের নাম বলবেন আর ছেলে হলে মেয়ের নাম বলবেন। ইনশাআল্লাহ এই নিয়মে যদি আপনি এটা আমল করেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অল্প দিনের ভিতরে মেয়ে হলে পাগলের ছেলের কাছে আসবে, ছেলে হলে মেয়ের কাছে পাগলের মতো ছুটে আসবে। আজকের ভিডিও পর্যন্ত রাখলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।